হ্যালো এভরিওয়ান, তো দেখো সকাল সকাল আমি বসে গেছি মাছ কাটতে। তো ওটা হচ্ছে ভোলা মাছ। আমার কিন্তু খুব একটা ভালো লাগে না এই মাছটা, একটু কেমন যেন গন্ধ গন্ধ লাগে একটু। আমাদের সাধারণত কেটেই নিয়ে আসে মাছটা, কিন্তু এই দিন আস্ত নিয়ে এসছে। তো যাই হোক, মাছটা তো কাটতে হবে। তো ভাবলাম মাছ কাটি আর তোমাদের সঙ্গে একটু গল্প করি। তোমরা এর আগে আমার মাছ কাটার ভিডিওতে ভীষণ ভালোবাসা দিয়েছো, অনেক মানে অনেকে অনেক কমেন্ট করেছো। তো যাই হোক, তো ভাবলাম আর একদিন দেওয়া যাক। আমি খুব একটা দিতে পারি না মাছ কাটার ভিডিও কোনো কিছুরই, কারণ আমার তো তেমন ধরার কেউ নেই, তো স্টান দিয়েও সব সময় হয় না আর রিস্ক হয়ে যায়, তো ওই জন্য করা হয় না। তো দেখো আজকে করছি। তো তোমরা এই মাছটা কারা কারা ভালো খাও আর কারা কারা খাও না একটু প্লিজ কমেন্টে জানিও। আর এটা কি কিভাবে খাওয়া যায়, আমি খুব একটা বেশি রকম রান্না জানি না, খুব একটা বেশি জানি না, হাতে গোনা কয়েকটা জাস্ট রান্নাই জানি। তো মাছটা কিন্তু খুবই নরম আর ভাজতে গেলে ভেঙে যায়। তো দেখো আমার ছেলের কিন্তু বেশ পছন্দ, কারণ এখানে কাটা নেই, সমস্যা হয় না ওকে। ও মাছ খেতে বেশ ভালোবাসে, কিন্তু কাটার জন্য খুব সমস্যা হয়। কাঁটাযুক্ত মাছগুলো ও খেতে পারে না, ওর বাবাও তাই। কিন্তু কাটা মানে কাটা বেশি যে মাছগুলোতে, সেই মাছগুলো আবার আমার একটু বেশি ভালো লাগে। তো যাই হোক, দেখো এর গালের মধ্যে কি বড় বড় দাঁত, আর ওগুলোতে কি ধার। তো যাই হোক, কোনো রকমেই বেশ সাবধানেই কাটছি, খুব একটা ভালো জানি না কাটতে, তবে সব কাজই মোটামুটি পারি, ভালো না পারলেও চলার মতো পারি। এখানে ছিল তিন পিস মতো মাছ। তো পুরোটা দেখাতে গেলে বেশ অনেকটাই টাইম লেগে যাবে, তো আমি দুটোতেই করেছি আর দুটো কেটে দিয়েছি। তারপর দেখো রান্নাবান্নার পরে আমাদের বাড়ির কি অবস্থায় বর্ষাকালে। দেখো এই বর্তমান আমাদের বাড়ির সামনের ঢালাই রাস্তার এই রকম পুরো জল ভরে আছে। তো দেখতে পাচ্ছ এই যে চলে এসেছি আমরা বাড়িতে। আমরা গেছিলাম এক জায়গায় দরকারে, তো সে আমাদের বাড়ি ঢোকার আগের মুহূর্তটাই তুলেছি। তো দেখো জলের কি অবস্থা, জলে একদম মানে কি বলবো যাচ্ছে তাই অবস্থা, মনেই হচ্ছে না যে এটা কোনো ঢালাই রাস্তা। এই যে এখান থেকে জল জমা শুরু হয়েছে আর পুরো রাস্তা মানে আমাদের বাড়ি পর্যন্ত পুরো জল জমে ভর্তি হয়ে আছে। আর এখানে প্রচুর সাপও আছে।